Anniversary to us. নাই ঘি ঠকঠকালে পাবি কি কথা আছে। Good morning everyone, welcome back to my channel and welcome to another video. আজ হচ্ছে একটা বিশেষ দিন। কই গো, আজ হচ্ছে আমাদের একটা জীবনের বিশেষ দিন, সেটা হচ্ছে আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। হ্যাঁ, আজকের দিনেই আমি বিয়ে করেছিলাম, তো আজ হচ্ছে আমাদের থার্ড অ্যানিভার্সারি। তো যেহেতু বিশেষ দিন, তো বিশেষ কিছু খাওয়া দাওয়া তো হবেই। বাট প্রবলেমটা হচ্ছে বাপন অফিস চলে গেছে, আমরা দুজন ঘরে একা। কেউ কিছু বলো?
খাওয়া দাওয়া হোক, ভালো মন্দ।
আজকে বিশেষ দিনে তুমি আমাকে পেয়েছিলে, আমার মতো একটা সুন্দর বউ।
আর তুমি যে আমাকে পেয়েছিলে, তুমি যে আমাকে পেয়েছিলে,
You are so ভাগ্যবান। ছাড়ো, you are so ভাগ্যবান।
আর তুমি ভাগ্যবতী।
না তো যাই হোক, বিকালে আমরা একটু বেরোবেরো করতে বেরাবো দুজন মিলে। তো কি করি না করি সবটাই তো তোমরা দেখতে পাবে। তো চলো স্টার্ট করা যাক দিনটাকে। তো আজকে আমাদের মেনু হচ্ছে কড়াইশুটির কচুরি। শীতকাল মানেই ফুলকো ফুলকো কচুরি। আর কালকে আমরা বাজার গেছিলাম, তো কড়াইশুটি পেয়েছি ভালো। কড়াইশুটির কচুরি হবে, আর তার সঙ্গে হবে চিকেনের একটা কোনো ডিশ করবো ভালো দেখে দেখি কিছু একটা। চিকেন মহারানি, চিকেন মহারানি বানায়, চিকেন মহারানি ফর মহারাজা
হুম।
বাই মহারানি। তো চলো দিনটাকে স্টার্ট করি।
কি গো, রান্না বান্না চলছে?
না না, এই বাসন বসাচ্ছি। সকাল থেকে স্নান টান করে একদম ফ্রেশ। এই কোথায় নিয়ে যাচ্ছ আমাকে ডেটে?
আজকে ডেট না পাঁচ। আজকে আমাকে একটা জিনিস খাই খাই করছে মনটা,
এই
স্পেশাল কেক।
ঠিক আছে,
তুমি আজকে আমার অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি স্পেশাল একটা কেক বানিয়ে দাও, হেলদি কেক।
হুম, হেলদি কেক কি রাগি কেক বানিয়ে দেবো?
না রাগি নয়, নর্মাল কেকই বানাও। চকলেট, চকলেট ফ্লেভার হবে কি?
হ্যাঁ, কেন হবে না,
আছে জিনিসপত্র সব।
সব আছে আমার কিচেনে, সব কিছু আছে, তুমি যা খুঁজবে তাই আছে আমার কিচেনে। আমি এই কিচেনটাকে সাজানোর জন্য না কিছু জিনিস অর্ডার দিয়েছি, সুন্দরভাবে একদম ডেকোরেট করবো কিচেনটাকে আমার, গুছাবো। মানে যাই হোক, ভাড়ার হলো কী হবে, এখন তো আপাতত এটা আমারই কিচেন।
হুম, তাহলে কেক, কেক হচ্ছে নাকি?
আর আমি তো আমার জীবনের অর্ধেকটা সময়, চব্বিশ ঘন্টা অর্ধেকটা সময় আমি কিচেনেই স্পেন্ড করি। তাহলে কেকটা করে দিচ্ছি,
কেকটা করো আগে, তারপর বাকি হবে।
চকলেট কেক। ওকে, এই যে আমি কেকের ব্যাটার সব রেডি। আজকে করছি সসপ্যানে কেক, এটা হচ্ছে হেজেলনাট নিউটেলা কেক। তো চলো এবার এটাকে প্লেসমেন্ট করি। এইখানে নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, রেসিপিটা আগে রিভিউটা দেখে নাও, আমার বর কি বলছে কেমন হয়েছে খেতে। এটা হচ্ছে হেজালনাট আটা দিয়ে বানিয়েছি, অবভিয়াসলি এটা হেলদি। আটা, জাগরি, হেজালনাট আর নিউটেলা দিয়ে বানিয়েছি, আর কোকো পাউডার। তো রেসিপিটা আমি শর্টসে দেবো, তোমরা অবভিয়াসলি চেক করতে পারো, অ্যান্ড ফিডব্যাকটা তুমি আমার বরের কাছ থেকে আজকের ব্লগেই পেয়ে যাবে। ওদিকে কেক বসিয়ে দিয়েছি, এবার চলো কচুরির প্রিপারেশানটা স্টার্ট করি।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
কি কচুরি চলছে?
একদম এ দুটো না, এই পাশে হয়েছে।
কত হয়েছে? দুটো মাত্র? ও এই পাশে আছে।
কেসটা আমার রুটি কেসটা ছোটো তো, দেখো কেমন ফুলছে।
আচ্ছা আচ্ছা, ভালোই হচ্ছে। হুম।
That two আটা, আমাদের সব কিছুই আটা।
এই চিকেনের ম্যারিনেশন হয়ে গেছে, চিকেন মহারানির।
চিকেন মহারানি রেসিপিটা শর্টসে যাবে, কারণ এত কিছু দেখাতে গেলে ব্লগটা অনেক লম্বা হয়ে যাবে।
আর এখানে এই কচুরি রেসিপিটা কি সর্ষে যাবে?
না, কচুরিটা আমি মোটামুটি এখানে দেখিয়ে দিয়েছি,
আচ্ছা আচ্ছা, হোক তাহলে জমিয়ে খাওয়া যাবে।
তুমি স্নানটা করো।
হুম,
চিকেন সসপ্যানটা দেখো পুরো ফাঁকা, সে দেখে চমকে যাবে কতটা নরম হয়েছে। শুধু যে ময়দা দিয়ে কেক ভালো হয় তেমনটা কিন্তু নয়, আমার রেসিপি দিয়ে তোমরা যদি ট্রাই করো তাহলে এরকম দেখো কতটা নরম। আমি তোমাদেরকে বোঝাতে, এই দেখো এটা আটা দিয়ে করেছি। হ্যাঁ, রেসিপিটা তো অবশ্যই যাবে শর্টসে। এবার তার রিয়াকশানটা দেখো।
দারুণ কেক,
তুমি কাটো, আমি গাই হ্যাপি অ্যানিভার্সারি টু আস।
কিন্তু বিশাল কেকটা।
দাঁড়া দাঁড়া, ক্যামেরাটা ওদিকে ঘুরাই। আজকে অন্য কিছু দিয়ে করেছি, নিউটেলা দিয়ে করেছি, নিউটেলা হেজেলনাট।
নিউটেলা দিয়ে কি এরকম কেটে দেবো? এরকম
না না, তুমি একটু সাইড সাইড দিয়ে এরকম এরকম করে কাটো না।
এরকম কেটে দেবো।
Happy anniversary to us.
যত ভেক শিখেছি।
কতটা নরম হয়েছে তুমি দেখো। আর সবাইকে তুমি সবাইকে রিভিউটা দাও, আমি শর্টসে তাহলে রেসিপিটা দেবো, সবাই তাহলে উৎসুক হবে খাওয়ার জন্য।
ইজিলি কাটছে।
হেলদি কেক, সসপ্যানটা কত সুন্দর হয়েছে তুমি বলো। আমি না কেকে পুরো এখন প্রো হয়ে গেছি,
দেখছো এই নিয়েছে ফ্লাফি হয়ে গেছে, এখনো মানে গরম আছে, তাও কত ঠান্ডা হলে আরো ফ্লাফি হবে এটা।
জাস্ট তো নামালাম। হ্যাঁ জিনিসটা আরও এখন তো না না ফার্স্ট তুমি খাও,
তুমি খাও প্রথমে। গরম দারুণ
ভালো হয়েছে?
মারাত্মক, এটা ঠান্ডা হয়ে গেল না, আর বাদামের যে ইয়েগুলো
দাও চাংসগুলো
চান্সগুলো আসছে
তো সবাই ট্রাই করতে পারে নাকি?
দারুণ।
That two আটা। আমি নিউটেলা দিয়েছি বা না দিলেও চলবে, হেজালনাট দিয়ে করেছি, দারুণ লাগছে। আর কতটা নরম হয়েছে তুমি বলো, মানে এটা একটু আর একটু ইয়ে হবে, ঠান্ডা হবে।
হুম, ঠান্ডা হোক।
আমাদের চিকেন মহারানি পুরো রেডি। গ্যাসটা বন্ধ করে দিই, দেখতেই পাচ্ছ। আর দারুণ একটা স্মেল বেরিয়েছে। কাশ তোমাদেরকে একবার স্মেলটা আমি মানে তোমরা নিতে পারতে স্মেলটা, অসম্ভব সুন্দর বেরিয়েছে। প্লিজ এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খুবই ইজি চটজলদি বানানো রেসিপি। হ্যাঁ, শুধু ম্যারিনেশনটা একটু যত বেশি করে রাখবে তত ভালো হবে। আমি দেড় ঘন্টা মতো রেখেছিলাম, বাট এটা তুমি যদি দু তিন ঘন্টা ধরে রাখো না তাও দারুণ হবে। দেখো কত সুন্দর তেলটা ছেড়ে গেছে উপর থেকে। আমি হোয়াইট গ্রেভিওয়ালা করেছি, তোমরা চাইলে এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো দিয়ে একটু মানে লাল গ্রেভিও করতে পারো। বাট হ্যাঁ, আমাদের চিকেন মহারানি রেডি। ঢাকা দিয়ে রেখে দিই। এদিকে চিকেন মহারানি রেডি, এদিকে কচুরি রেডি। এবার জাস্ট খেলেই হচ্ছে, বাকি সে স্নান করতে গেছে, এলে তাকে গরম গরম সার্ভ করবো আর রিভিউটা সে দিবে। আর একটা জিনিস দেখাই, কেকটার এর মধ্যে কি অবস্থা। এই যে আমাদের কেক, এর মধ্যে সে এতটা খেয়ে নিয়েছে। আমাদের আজকে লাঞ্চ রেডি। কি গো কেমন খেলে বলো, একদম সত্যি সত্যি রিভিউ দিবে।
খেলাম, সত্যি কথা ভালো।
সবাই তাহলে রেসিপিটা ট্রাই করতে পারে।
হ্যাঁ, ইয়েটাও তোমার চিক চিকেনটাও ভালো হয়েছে, আর তোমার কি বলে ইয়েটাও ভালো হয়েছে, ওই কচুরিটা।
ঠান্ডা লেগেছে বেচারি কচুরিটা। এটাই হচ্ছে IT সেক্টরের বউদের জীবন। উইকডেজে কোনো কিছু প্ল্যান করাই যাবে না। কত সুন্দর ভেবেছিলাম সন্ধ্যাবেলায় দুজনে বেরোবো, প্ল্যান করে গেছিলাম দুজনে কেনাকাটা করবো, ব্লা ব্লা ব্লা, বাট উনি মিটিংয়ে। উইকডেজে কিচ্ছু প্ল্যান করা যাবে না, ব্যাড লাক। দেখি যদি শেষ হয় তো তার পাশে একটু বেরুড়ে ঘুরে আসবো, তার ততক্ষণে ডিনারটা রেডি করে নিই। ওই যে বসে আছে।
পুরো চপাট প্ল্যান, কিচ্ছু প্ল্যান করতে নেই, পুরো চপাট। বাপনটাও আসেনি। আজকের আমাদের রাত্রের মেনু হচ্ছে শীতের সব রকম সবজি দিয়ে ভাজা, কি সুন্দর কালারফুল লাগছে। আর হচ্ছে চিকেন, আর হচ্ছে চিকেন। তার একবার জিজ্ঞাসা করে যেতে পারি কিনা। কি গো, একটু হবে?
দেখছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখছি।
কিচ্ছু করার নেই,
কি গো, সব প্ল্যান তো ভেস্তে গেল।
আর বলো নি।
ওই জন্য উইকডেজে প্ল্যান করা খুব টাফ। আমি ভাবলাম দেখো সকাল থেকে কাজ থাকেনি, হ্যাঁ
সিরিয়াসলি হঠাৎ করে চলে এলো। এই মাটা গরম
সন্ধে বিকেলে দুপুরে খাওয়ার পর থেকে কেমন হয়ে গেল।
সেই, আর বাপনও চলে এলো।
হ্যাঁ
বাপন সেটটা করে দিলাম। এবার আমরা একটু সামনে থেকে ঘুরে আসি, অ্যাটলিস্ট বাইরে যেতে পারলাম না, চুটুর পুটুর কিছু খেয়ে আসি, অ্যাটলিস্ট ঘুরে আসি। ট্র্যাক প্যান্ট পরে ভাবলাম কত সেজে গুজে যাবো, কত কিছু করবো, বাট কপালে নাই ঘি, ঠক ঠকালে পাবি কি কথা আছে।
ঠিক আছে, চলো চলো।
চলো, পুরো সংসারই হয়ে গেছে বোঝা যাচ্ছে। অ্যানিভার্সারি তো সংসারের সব।
এখানে জিনিস দেখো সবাই,
ছাঁকনি নিলাম, ছাঁকনি। আর যা ভারী না
এ ধরার জন্য জিনিসও দিচ্ছে, ওই যে পুরো লোহা।
ভেতরে, না ভেতরে আবার
হ্যাঁ এগুলো এগুলো ধরার জন্য, এই ধরার জন্য এই যে এরকম আছে, এরকম করে ঢুকিয়ে করে ধরো।
কাপড় টাইপের দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে করে। হুম, ইডলি স্ট্যান্ড দেখো কত পুচকু পুচকু আছে দেখো। আর এইটা দেখো, এইটা
হ্যাঁ এইটা কি, এটা ছোটো ইডলি নাকি?
এটা হ্যাঁ ইডলি।
এইটুকু টুকু, এই স্যার। হ্যাঁ চামচ দেখো কত রকম।
চামচ আমরা প্রায় এসে নিয়ে যাই। তো আমাদের সব ডিনার টিনার কমপ্লিট। তো আজকের মতো দিনটা এখানেই সমাপ্ত। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please do like, comment, share and please subscribe Holly Bee. দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, শর্টসগুলো, রেসিপিগুলো চেক আউট করতে ভুলো না। Bye bye.